এই প্যালেস্টাইনের উপরে এই যে হত্যা নির্যাতন গণহত্যা সেটা চলছে সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে ফোনে এক শতাব্দী ধরে চলছে দ্বিতীয় এর শুরু তারও আগে এ হচ্ছে ঔপনিবেশিক কাল থেকেই এটা চলছে উপনিবেশবাদের ফলাফল হচ্ছে প্যালেস্টাইনে ভূমি দখল করে সেখানে ইসরাইলকে প্রতিষ্ঠা করা প্যালেস্টাইনে উপনিবেশ স্থাপন করেছিল ব্রিটিশ ফরাসি ঔপনিবেশিক শক্তি এই ঔপনিবেশিক শক্তি দেশে দেশে গণহত্যা চালিয়েছে আমাদের দেশে সেই সতেরোশো উনসত্তর সত্তর সালে ছিয়াত্তরের মন্যন্তর যাকে বলে সেই সময় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে পূর্বীক্ষে এই বাংলা বিহার এবং উড়িষ্যার এক তৃতীয়াংশ মানুষের মধ্যে কোটি মানুষ মৃত্যুবরণ করেছিলেন উনিশশো তেতাল্লিশ সালে তৎকালীন বাংলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী তখন চার্চিল সে সময়ে দুর্ভিক্ষ কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছিল ফসলের থেকে সেই উৎপাদনে হয়নি বাংলার মানুষ তারা মৃত্যুবরণ করেছিলেন সেটি কি গণহত্যা নয় এই গণহত্যা শক্তি বরাবরই চালিয়ে এসছে এই দেশের জনগণ সেটা একাত্তরও মুখোমুখি হয়েছেন ছব্বিশও মুখোমুখি হয়েছেন এক ঐতিহাসিক অভিযানের মধ্যে আমরা আছিলাম আড়াইশ বছর ধরে যে ঐতিহাসিক অভিযানের মুখমুখি আমরা হয়েছিলাম সেটাকে ছিন্ন করার একটা পদক্ষেপ পাত্র আমরা ফেলতে পেরেছি সামনে আরো অনেক কাজ আছে আজকে যখন আমরা প্যালেস্টাইনের জনগণের সপক্ষে এখানে এসে দাঁড়িয়েছি তখন আমরা পরিষ্কার বুঝি আজকে প্যালেস্টাইনের গণহত্যা সেই উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদেরই সৃষ্টি তার বিরুদ্ধে লড়াই সেটা কিন্তু দীর্ঘমেয়াদী লড়াই এবং সেটা বিশেষ করে মেধা এবং মননের লড়াই সেই লড়াইয়ের জন্য এই বুয়েটের শিক্ষার্থী বৃন্দ আমি প্রত্যাশা করি যে তারা নিজেদেরকে সেইভাবে এটা একটা ঐতিহাসিক দায়িত্ব দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে আমি এই বলেই শেষ করছি এই ধ্বংস থেকেই স্বাধীন প্যালেস্টাইন দাঁড়াবে এবং সেই দাঁড়ানোটা এই উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদের পরাজয়ের সূচনা করবে ঐতিহাসিক পরাজয়ের সূচনা করবে বাংলাদেশে তরুণদেরকে সেই চিন্তা মাথায় নিয়ে নিজেদের জীবনকে সাজাতে হবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি ফ্রম দ্য রিভার টু দ্য সি ইনকলাফ বে ইনসাফির দিন শেষ হবে ইনসাফের দিন আসবে সবাইকে ধন্যবাদ